আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত প্রিয় দিনী ভাই ও বোনেরা আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন মানুষ অনেক সময় এমন কিছু কাজের মুখোমুখি হয় যখন তা শেষ করার বা সমাধান করার কোনো উপায় বের করতে পারে না জুমার দিন সপ্তাহে পবিত্রতম শ্রেষ্ঠতম দিন এই দিনের ইবাদত এবং বিশেষ কিছু সময় আছে এই সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন হাদিসে জুমার দিন বিভিন্ন সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে তবে জমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীর নামাজের আগ পর্যন্ত দোয়া কবুলের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে আমলটি করুন আল্লাহ তালা আশা করি আপনার মনে নেক আসা ইনসা আল্লাহ পূরণ করবেন বিশ্বাস করে এবং এই আমলগুলো করার মাধ্যমে আল্লাহ অসংখ্য মা বোনকে তাদের মনের নেক আশা পূরণ করে সন্তানের সুসংবাদ দিয়েছেন অনেক ভাই বোনদের দোয়া কবুল করেছেন এবং আপনিও যদি শতভাগ বিশ্বাস নিয়ে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো তুলে ধরতে পারেন অভাব অন্টনে থাকলে রিজিক বরগত না থাকলে অসুখ বিসুখ থাকলে কিংবা আপনার যদি চাকরি বা উত্তম জীবনসঙ্গী প্রয়োজন হয় যে কোনো কিছু নেক প্রয়োজন হয় আপনি পবিত্র জুমার দিন আসরের নামাজ আদায় করার পর থেকে মাগরিব নামাজের মুহূর্ত পর্যন্ত ধীরে স্থিরভাবে অন্তত কম করে হলেও একশো বার দরুদ পাঠ করে নেবেন যে কোনো দরুদ পাঠ করতে পারেন চাইলে দরুদে ইব্রাহিম বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন অন্তত একশো বার পাঠ করবেন তারপর মনে নেক আশা পূরণের জন্য ইসমে আজমের এই দোয়াটি পড়বেন দোয়াটি হল লা আস ইলাহা হান্দু আন্তা আলমান্নান

আল্লাহ তালার কাছে দোয়া করবেন দোয়া শুরুতে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করবেন যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আলহামদুলিল্লাহ তারপর হরজত মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লাম এর উপর দৌরদ পাঠ করে দোয়া শেষ করবেন মনের মধ্যে একটি বিশ্বাস নিয়ত করে আমলটি করুন আল্লাহ তাআলা ইনশাল্লাহ আপনাকে নিরাশ করবেন না আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি আমল করার দৌফিক দান করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল আমিনের কাছে আমরা দোয়া করি আল্লাহ তালা যেন আপনাদের সকলের এই আমলের অচিনায় মনের ভালো নেক ইচ্ছাগুলো পূরণ করে দেন আমিন আল্লাহ হাফিজ